নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর ray martin question bank প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের পরিবেশের চোদ্দ এবং পনেরো নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে তেরো নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে ভালোভাবে মন দিয়ে দেখে নাও। চোদ্দ নম্বর স্কুল দুটির নাম হলো পুরুলিয়া জেলা স্কুল এবং বর্ধমান জিএফএম হাই স্কুল প্রাথমিক বিভাগ। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথমে বলেছে সঠিক উত্তরটি তলায় দাগ দাও, যে কোনো ছয়টি আমি প্রত্যেকটা লিখে দেখিয়ে দিচ্ছি। খাবার ভ্যাপসা গরমে, খুব শীতে, বর্ষায় পচে যেতে পারে, ভ্যাপসা গরমে পচে যেতে পারে। কানের পর্দায়, হাতের আঙুলে, পায়ের পাতায় আঘাত লাগলে খুব মুশকিল। কানের পর্দায় আঘাত লাগলে খুব মুশকিল। অনেকদিন আগে নাকি লোকে বাঁধতে, কাঁদতে, রাঁধতে পারতো না, রাঁধতে পারতো না মানে রান্না করতে পারতো না অনেক আগের দিনে মানুষরা। বনের জীবজন্তু শিকার করে হাড়, মাংস, চামড়া পাওয়া যেত। কি পাওয়া যেত? মাংস। অনেক পরে বড় বড় নৌকা, জাহাজ, ডিঙি তৈরি করতে শিখলো মানুষ, জাহাজ তৈরি করতে শিখলো মানুষ। বৃষ্টি, বন্যা, ঝড় হলে বনের গাছের শুকনো ডালে ডালে ঘষা লাগতো। কি হলে? ঝড় হলে। বুদ্ধি বাড়ে নোটে শাক, ব্রাহ্মী শাক খেলে, ব্রাহ্মী শাক খেলে। কোন প্রাণীর সঙ্গে মানুষের মিল আছে? শিম্পাঞ্জি না জিরাফের সঙ্গে? শিম্পাঞ্জির সঙ্গে। কোন খেলায় হাত ও পা দুইয়ের কাজ হয়? দাবা না ক্রিকেট? ক্রিকেট খেলায়। হজমে সাহায্য করে কোন সবজি? কাঁচকলা না পেঁপে? পেঁপে। তারপরে দুয়েরটা বলেছে সত্য বা মিথ্যা লেখো, যে কোনো চারটে আমি প্রত্যেকটা লিখে দেখিয়ে দিচ্ছি। রাতকানা একটি চোখের রোগ, সত্য। মাথার চুলে ময়লা জমে না, মিথ্যা। কান পরিষ্কার করতে বড়দের সাহায্য নিতে হয় না, মিথ্যা, বড়দের সাহায্য নিতে হয়। দাঁত না মাজলে মুখে গন্ধ হয় না, মিথ্যা। মানুষ প্রথমে আগুনের ব্যবহার জানতো না, সত্য। কাঁচায় আনাজ পাকলে ফল হলো পেঁপে, সত্য। তিনেরটা বলছি সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো চারটে আমি প্রত্যেকটা লিখে দেখিয়ে দিচ্ছি। মানুষের সঙ্গে অন্য জীবজন্তুর আসল তফাৎ হলো ড্যাশের উপস্থিতি, বুদ্ধির উপস্থিতি। তাহলে এখানে লিখে দিতে হবে বুদ্ধি। আদিম মানুষ ড্যাশ ধারে বাস করত, নদীর ধারে বাস করত আদিম মানুষ। নিমকি একটি ড্যাশ খাবার, নিমকি একটি ভাজা খাবার। সাঁতার কাটলে শরীরের জোরগুলো ড্যাশ থাকে, নমনীয় থাকে।
ঘাস মানুষের ড্যাশ নয়, ঘাস মানুষের খাদ্য নয়। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারেরটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। জীব, কাঁচকলা, প্রাণীজ খাবার, বিষফল, মাংস, ধুতুরা ফল, স্বাদ, রক্তাল্পতা। জীব হয়ে যাবে স্বাদ, কাঁচকলা হবে রক্তাল্পতা, প্রাণীজ খাবার হবে মাংস, বিষফল হবে ধুতুরা ফল। পাঁচেরটা বলেছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। কি কারণে কানে শোনার অসুবিধা হয়? কানে ময়লা জমার কারণে। তাহলে এখানে লিখে দিতে হবে কানে ময়লা জমার কারণে। লালার প্রধান কাজ কি? খাবার হজম করা। খাবার হজম করা। খাদ্য কাকে বলে? যা খেয়ে মানুষ হজম করতে পারে তাকেই খাদ্য বলে। তাহলে লিখতে হবে যা খেয়ে মানুষ হজম করতে পারে তাকে খাদ্য বলে, তাকে খাদ্য বলে। দুটি দুগ্ধজাত খাবারের নাম লেখো। কি কি লিখবো? ছানা, পনির, যে কোনো মিষ্টির নাম লিখতে পারো, দই লিখতে পারো, দুধ দিয়ে তৈরি হয়। আমাদের পঞ্চেন্দ্রিয়গুলির নাম লেখো। কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এবার পনেরো নম্বর স্কুলে কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নাও। পনেরো নম্বর স্কুল দুটির নাম হলো শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং বাঁকুড়া গোয়েঙ্গা প্রাথমিক বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথমেই বলেছে দেখো, সঠিক উত্তরের নিচে দাগ দাও যে কোনো ছয়টি। পুরো শরীরের কাজ হয় স্কিপিং, এক্কা দোক্কা, ক্রিকেট খেলায়। পুরো শরীরের কাজ হয় স্কিপিং করলে। কান বুজে গেলে দেখতে, শুনতে, খেলতে অসুবিধা হয়, শুনতে অসুবিধা হয়। শরীরের কোন অংশ দিয়ে আমরা শ্বাস নিই? নাক, চোখ, কান দিয়ে, নাক দিয়ে। রিমলি চড়াইদের কি খেতে দেয়? ধান, গম না ছোলা? ধান। কোনটি কাঁচায় সবজি পাকলে ফল? পটল, মূলো না পেঁপে? পেঁপে। বাঁশ এক ধরনের ঘাস, শাক না মাছ? ঘাস।
চোখ বেঁধে খেলা হয় কানামাছি, কবাডি না ফুটবল? কানামাছি। তারপরে দুইয়ের প্রশ্নটা বলছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে দেওয়া আছে রাতকানা, পেঁপে, পেঁয়াজ আর ডুবোজাহাজ। খ স্তম্ভে দেওয়া আছে হজমে সাহায্য করে, চোখের রোগ, মানুষ বানিয়েছে, গাছের কাণ্ড। রাতকানা চোখের রোগ, পেঁপে হজমে সাহায্য করে, পেঁয়াজ গাছের কাণ্ড আর ডুবোজাহাজ মানুষ বানিয়েছে। তিনেরটা বলেছি শব্দ ঝুড়ি থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো শব্দ ঝুড়িতে লেখা আছে দুধ, শীত, পেট, বেশি, ছয় আর গাছের রস। এগুলো দিয়ে তোমাদের এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। খেজুর রস হলো ড্যাশ, খেজুর রস হলো গাছের রস, গাছের রস। খাবার হজম না হলে ড্যাশ খারাপ হয়, পেট খারাপ হয়। হনুমানের চেয়ে শিম্পাঞ্জির বুদ্ধি বেশি। কানামাছি খেলায় একটি দলে থাকে ড্যাশ জন, ছয় জন। ড্যাশ কালে পায়ের চামড়া ফাটে, শীতকালে। ড্যাশ একটি সুষমা খাদ্য, দুধ। চারেরটা বলেছি দুই তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, আমি প্রত্যেকটা লিখে দেখাচ্ছি। দুটি রঙিন সবজির নাম লেখো। আমি শুধু সবজি দুটির নাম লিখে দিচ্ছি। কি কি হবে? বিট হবে আর গাজর হবে। আমাদের কয়টি ইন্দ্রিয় আছে ও কি কি? আমাদের পাঁচটি ইন্দ্রিয় আছে, পাঁচটি ইন্দ্রিয় আছে, যথা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এই প্রশ্নটা তোমাদের কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠাতেই মোটামুটি আছে। তারপরে বলেছে যে কোনো একটি ইন্দ্রিয়ের কাজ লেখো। তোমরা চোখ, কান, নাক, জিভ এবং চামড়া এই পাঁচটি ইন্দ্রিয়ের মধ্যে যে কোনো একটি ইন্দ্রিয়ের কাজ লিখবে। তোমরা সকলে জানো চোখ দিয়ে কি করা হয়, দেখা হয়, কান দিয়ে শোনা হয়, নাক দিয়ে গন্ধ নেওয়া হয়, শ্বাস নেওয়া হয়, জিভ দিয়ে স্বাদ গ্রহণ করা হয়, আর ত্বক বা চামড়ার সাহায্যে আমরা কি করি, স্পর্শ অনুভব করতে পারি। এগুলো তোমরা নিজের একটি কাজ তোমরা নিজেরাই লিখে নিতে পারবে। প্রাণীজ খাবার কাকে বলে উদাহরণ দাও। এটা আমি তোমাদের লিখে দিচ্ছি। প্রাণীজ খাবার কাকে বলে? প্রাণীদের থেকে যে খাবার পাওয়া যায়, যে খাবার পাওয়া যায় তাকে প্রাণীজ খাবার বলে, প্রাণীজ খাবার বলে। যেমন মাংস, ডিম ইত্যাদি। দেখো, তাহলে আমি আজ তোমাদের চোদ্দই পনেরো নম্বর স্কুলটি কমপ্লিট করে দিলাম এবং তোমাদের এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের প্রত্যেকটা স্কুল শেষ হয়ে গেল। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।